ভাটপাড়ায় যুবক খুনের অভিযোগে এলাকায় চাঞ্চল্য ঈদের দিন দুপুরেই ভাটপাড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর সাইডিং এলাকায় মোহাম্মদ হামিদ নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে জানা গিয়েছে সোমবার দুপুরে মোহাম্মদ হামিদের সাথেই বচসায় জড়িয়ে পড়ে তারই দুঃসম্পর্কের দাদা মোহাম্মদ ভীমা এরপরেই মহম্মদ ভীমা মোহাম্মদ হামিদকে বেধরক মারধর করে ঘটনাস্থলে সে লুটিয়ে পড়ে তারপরেই তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সোমবার রাতেই তার মৃত্যু হয় এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এখনও পর্যন্ত পরিবারের তরফ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি যদিও এই ঘটনার সম্পর্কে বিজেপি নেতা প্রিয়াঙ্গ পাণ্ডে বলেন মানুষের মধ্যে এখন আর ভয় নেই যখন তখন যাকে তাকে মেরে দেওয়া যাচ্ছে পুলিশের নিষ্ক্রিয়তার জন্যই এই ধরনের ঘটনা ঘটছে বলেই জানান তার পাশাপাশি ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন এর সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই সম্পূর্ণ পারিবারিক ব্যাপার একটা খুন প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে দেখুন ভাটপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট এটা এই ঘটনাটা কালকে কানে এসছে এটা সম্পূর্ণ তাদের পারিবারিক কোনো শত্রুতা থেকে এই জিনিস হয়েছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই তাই সেই জন্য আমরাও এইসব দিয়ে দূরে থাকি প্রশাসন নিশ্চিতভাবেই ইনভেস্টিগেট করে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করে সেটা কী করে বলবো আপনি বলুন সেটা তো দুই ফ্যামিলির ব্যাপার এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ রাজনৈতিক সম্পর্ক নেই এখন কী কারণে কী হয়েছে তারপরে এই ঘটনাটা ঘটার পর আবার দুই পারিবারিক তাদের সম্পর্ক কী সেটা ডিপেন্ড করে সুতরাং এইগুলো সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যাপার এটা প্রশাসন ঠিক নিশ্চিতভাবে এটা বলতে পারি যে উপযুক্ত তদন্ত করে ব্যক্তিকে গ্রেপ্তার হবে আমি শুনেছি এমডি ডি লালু বলে একজন ছেলে এমডি হামিদ এলাইস লালু তাকে যে বাড়িতে থাকতো যার সাথে থাকতো তারই বাড়ির একজন ছেলে তাকে তার সঙ্গে কিছু দ্বন্দ্ব হয়েছিল তাকে পিটিয়েছে পিটিয়ে পিটানোর পর জানা গেছে যে সে মারা গেছে এই খবরটাই আমরা পেয়েছি তারপর ওর বাড়ি লোকের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করেছি কিন্তু কোনো সম্পর্ক এখন অবধি করতে পাইনি তো আমি এইটুকু বলতে পারি আজকে দিনে শুধু ভাট পড়া নেই পুরো ব্যারাকপুরে মানুষের মনে আর কোনো ভয় নেই মানে কে কখন কাকে মেরে দেবে কখন কি করে দেবে কি হয়ে যাবে কোন রকম ঘটন ঘটে যাবে তার কোনো গ্যারান্টি নেই এরকম হচ্ছে মানতে পারেন এটা এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই কিন্তু এটা কেন নিজের মধ্যে হলো এটা বুঝতে পারছি না হ্যাঁ সকালবেলা সবাই একসাথেই ছিল আমার কাছে যা খবর এরা সবই একসাথে ছিল যে ছেলের সাথে থাকে এই ছেলেটা যে মারা গেছে যে যার সাথে থাকে তার সাথে খুবই ভালো সম্পর্ক আমি দীর্ঘদিন থেকে দেখেছি না বলতে পারেন বড়দা হিসাবে এরা জুলির সঙ্গে থাকতো কিন্তু এই ঘটনাটা কি করে ঘটলো কেন এই পিটানোর পর মানে মেরে যাওয়াটা এই যে মারা গেল সেটা অদ্ভুত লাগছে না না রাজনীতি কিছু নেই এর মধ্যে মিথ্যা বলে কোনো লাভ নেই এর মধ্যে পলিটিক্যাল কিছুই নেই সেই একটা বাড়িরই সব সমস্ত লোক হ্যাঁ ঠিক আছে মোহাম্মদ হানিফের লালুর বাড়ি আলাদা হতে পারে সে আলাদা মা বাবার ছেলে হতে পারে কিন্তু সারাদিন ও ঝুলির সঙ্গেই থাকতো জুলিটা হচ্ছে যার বাড়িতে থাকতো ওকে পিটিয়েছে যা শুনেছি আমি জলির ভাইপোর সঙ্গে কিছু হয়েছিল সে পিটিয়েছে নিজের মধ্যে গন্ডগোল পারিবারিক রকমেই পারিবারিক তো পুরোপুরি পুরো ফ্যামিলি বলা যাবে না কিন্তু জাস্ট লাইক একটা ফ্যামিলিয়ার স্টাইলে এরা থাকতো একটা ফ্যামিলি হিসাবে এরা থাকতো নিজের সঙ্গে না না রাজনীতি কিছু নেই রাজনীতি কিছু নেই হ্যাঁ পার্টি করতো কি না করতো সেটা ওর নিজস্ব ব্যাপার কিন্তু সাপোর্টার আছে না তৃণমূল কংগ্রেসের সাপোর্টার যে মারা গেছে যে মেরেছে তৃণমূল কংগ্রেসের সাপোর্টার দেখুন পুলিশ তো কোনোদিন এখানে সক্রিয় নেই মিথ্যা বলে তো কোনো লাভ নেই পুলিশ তো নিষ্ক্রিয় আছেই কিন্তু এই ঘটনাটা কেন ঘটেছে কিভাবে পিটালো যে মারা গেলো এইসব নিয়ে অরিজিনালি আমার সাথে কিন্তু ওর ফ্যামিলির সঙ্গে কোনো কথা এখন অবধি হয়নি আমি ট্রাই করেছি কথা বলার কোনো কথা হয়নি তাই জন্য আমি কিছু বেশি বলতে পারছি না সে তো চলছেই মরছে তৃণমূল মারছে তৃণমূল লুটছে তৃণমূল বরবাদ করছে তৃণমূল সারা বাংলাকে বরবাদ করার চক্করে লেগে আছে তৃণমূল এটা তো সত্যি এটা তো অস্বীকার করা যাবে না এই যে এত মনটা কি করে বাড়ছে কারোর যে যে কোনো লোক যে কোনো লোককে পিটিয়ে দিচ্ছে মেরে দিচ্ছে